হ্যাঁ, দক্ষিণ এশিয়া থেকে ইন্ডিয়া দাদাদের দাদাগিরি যাচ্ছে। অনেক দাদাগিরি করছো দাদা, আর না, দাদাগিরি করছো অনেক, আর না। দক্ষিণ এশিয়ার যে দেশগুলা ছিল, যে আমেরিকা তোমাদেরকে বলছিল তোমরা মোড়লগিরি করো, তোমরা ব্যর্থ হইছো। তো এটা আমেরিকা খুব সুন্দর করে বুঝতে পারছে। আর এই বোঝার জন্য তারা কি পদক্ষেপ নিবে, এবার জাতিসংঘের অধিবেশনে কিন্তু সব সামনে চলে আসছে, সব সামনে চলে আসছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কিছু হিস্টোরি পড়ে আমি অবাক হয়ে গেলাম এবং নিজেকে অনেক গর্বিত মনে করলাম যে আমাদের রাষ্ট্র এই ব্যক্তির হাতে, যে কিনা পৃথিবীর অনেক বড় বড় ব্যবসায়ী যদি ব্যবসায়িক কোনো প্রবলেমে থাকে তার কাছ থেকে পরামর্শ নেয় এবং পরামর্শ নিয়ে সেটা সমাধান হয়। এই পরামর্শ নেওয়ার মাধ্যমে তার সমাধানও হয়েছে অনেকে। আর সে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতেই কিন্তু বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে এই যে মানে পৃথিবী কিভাবে মাতামাতি করছে, এবার জাতিসংঘের অধিবেশন সবাই দেখছে। হাসিনার মুখেও জুতার বাড়ি হয়েছে, মোদির মুখেও হয়েছে, দেখেন? হ্যাঁ, হাসিনা তো হিংসা, দেখেন ও তো মনে করেন হিংসা করে, হিংসা করার জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সেইভাবে সম্মানটা কিন্তু দেয় না। হিংসায় দেখেন মরে গেল নাকি, মরে গেছে না বেঁচে আছে, দেখেন হিংসায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে কেন মাতামাতি করতেছে এত মানুষ। এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতেই Bangladesh. Doctor Mohammad Yunus sir meeting করতে চাইছিল কার সাথে? মোদির সাথে। মোদি বলছে না, সে মিটিং করবে না, বৈঠক করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বৈঠক করছে কার সাথে? হ্যাঁ, মালদ্বীপের যে প্রধানমন্ত্রী তার সাথে বৈঠক করছে। কার সাথে বৈঠক করছে? পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার সাথে। অনেক খেলছে দাদা, আর না দেখো নাই, শুধু India out, India out campaign সামনে নিয়ে এসে কিন্তু মালদ্বীপের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। এনার সাথে কিন্তু বৈঠক করছে কে? আমাদের যে রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করছে। একটা কথা মাথায় রাখতে হবে যে মালদ্বীপের মতো ছোট্ট একটা দেশ যদি ইন্ডিয়াকে এইভাবে আউট করে দিতে পারে, তাহলে বাংলাদেশ যেই দেশের মানে দেশ যে যেই দেশটা এমন একজন ব্যক্তির হাতে যে হচ্ছে গ্লোবাল সেলিব্রিটি, তাকে নিয়ে কি পরিমাণ মাতামাতি করছে, চল্লিশটা বৈঠক করছে, চিন্তা করা যায়, চল্লিশটা বৈঠক করছে। এবং যে আমাদের যে অর্থনৈতিক প্রবলেম ছিল না, এই জাতিসংঘের অধিবেশন চলা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হ্যাঁ সাতশো কোটি ডলার সহায়তা নিয়ে আসছে। সাতশো কোটি ডলার। বাংলাদেশের মানুষের যে প্রবলেম ছিল না থাকবে? থাকবে? রিজার্ভে অনেক বড় ভূমিকা আসবে না এটা এখন, যে দ্রব্যমূল্যের দাম কমবে না, বাংলাদেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না? আসবে। কারণ জানে যে ফার্স্টে যদি কোনো শক্তি শক্তি সামর্থ্যদের সামনে আসতে হয়, অবভিয়াসলি কিসের প্রয়োজন আছে? টাকার প্রয়োজন আছে, আগে টাকা লাগবে। সে টাকা ম্যানেজটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফার্স্টটাই করতেছে। এবং পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার সাথে মিটিং করছে, মালদ্বীপের প্রধানমন্ত্রী তার সাথে মিটিং করছে। তাহলে বোঝেন কি জন্য মিটিং করছে? বাংলাদেশ যে অতি দ্রুতই দক্ষিণ এশিয়ার একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে সামনে আসতে যাচ্ছে, এটা শুধু সময়ের ব্যবধান, শুধু দেখতে থাকে।
দেখতে থাকেন যে ইন্ডিয়ার কাছে যে দক্ষিণ এশিয়ার মোড়লগিরি থাকবে না, এটা শিওর থাকেন। ইন্ডিয়াকে দক্ষিণ এশিয়ার মোড়লগিরি দিয়ে বড় পচা পচছে কিন্তু আমেরিকা, বড় পচা পচছে কিন্তু, সেই লেভেলের পচা পচছে। তো সেই ক্ষেত্রে ইন্ডিয়াকে আর দক্ষিণ এশিয়ার মোড়লগিরি দিয়ে আর পচতে চায় না, এখন মোড়লগিরি অন্য কাউকে দিতে চায়। এখন দেখেন মোড়লগিরি কাকে দেয়, ঠিক আছে, কাকে দেয় মোড়লগিরি এখন দেখেন। মোদি দাদা এত পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী, অনেকদিন আগেও ছিল, এখন হয়তো ভেনেজুয়েলার উনি চলে আসছে প্রথমে, আগে ছিল মোদি। এইসব বোকা প্রধানমন্ত্রী দিয়ে কি হবে? তুমি পারমাণবিক অস্ত্র ঝোলাও ঝোলাও, পারছো মালদ্বীপের কিছু করতে পারমাণবিক অস্ত্র দিয়া? হুম, মালদ্বীপের তো কিচ্ছু নাই, ছোট্ট একটা দেশ। শ্রীলঙ্কাতে পারছো পারমাণবিক অস্ত্র ঝোলাই কিছু করতে? শ্রীলঙ্কার যে ইয়া হয়েছে সে কে হয়েছে? চায়নার সমর্থিত। পারছো ঠেকাইতে? পারো নাই। সেই ক্ষেত্রে বাংলাদেশে পারছো হাসিনা ঠেকাইতে? পারো নাই, কোথাও পারবা না। নেপালে থেকে নেপাল থেকে বিতাড়িত হইছো, ভুটান থেকে হইছো, সব জায়গার থেকে হবা, শুধু সময়ের অপেক্ষা। দেখো যে বাংলাদেশ অতি দ্রুতই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে শক্তিশালী একটা রাষ্ট্র, শুধু তোমার যে ওই পারমাণবিক যুদ্ধ মানে অস্ত্র থাকলে শক্তিশালী হয় তেমন কোনো কথা না। যদি এই দক্ষিণ এশিয়ার মাতবাড়ি যদি ডক্টর ইউনূসকে দিয়ে দেয় তাহলে কেমন হবে ব্যাপারটা দেখেন তো, ভাবেন তো একটু। দক্ষিণ এশিয়ার মাতবাড়ি এখন মোদির কাছে দিছে, তো মোদির চোখে কিন্তু দক্ষিণ এশিয়া দেখতো, মানে ইন্ডিয়ার চোখে, মোদি না, not only Modi, ইন্ডিয়ার চোখে দক্ষিণ এশিয়া দেখতো। এখন এই দক্ষিণ এশিয়া যদি বাংলাদেশের চোখে দেখে তো কেমন হবে ব্যাপারটা, চিন্তা করেন। এটা মোদির ভুলে মোদি পছাইছে, তাছাড়া কিছু না। স্টুপিড, বোকা, পৃথিবীর বোকা প্রধানমন্ত্রী তো মোদি। এটা তো একবার দুইবার না, অনেকবার আমরা দেখছি। গুগলে সার্চ দিলে আগে পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী মোদি, এটা চলে আসতো। সো ওয়েট করো যে বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে দেখার জন্য, ঠিক আছে? একটা কথা মাথায় রাখবা, ইউক্রেনের কিন্তু একটা পারমাণবিক বোমাও ছিল না। ইউক্রেন কিন্তু রাশিয়াকে নালা দিয়ে ছাড়ছে, পারে নাই রাশিয়া কিছু করতে ইউক্রেনের। তো বাংলাদেশে পারমাণবিক অস্ত্র নাই, কিছু নাই, এটা যদি মনে করে থাকো তাহলে ভুল, ঠিক আছে? বাংলাদেশের কাছে আর যেসব অস্ত্র লাগে সেসব অস্ত্র আছে। আর সব থেকে বড় কথা, আমরা এমন একজন ব্যক্তিকে পাইছি যার হাতে বাংলাদেশ, তাকে নিয়ে পৃথিবী গর্ব করে। শুধু আমরাই পারি না এতদিন তাকে সম্মান দিতে, ঠিক আছে? শুধু আমরাই পারি নাই, ইনশাল্লাহ এখন পাবে বাংলাদেশের মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি ঠিকভাবে চলে, যে সব কিছু ঠিকঠাক রাখে, বাংলাদেশের মানুষ তাকে মুকুট বানায় রাখবে। শুধু দেখতে থাকো, ঠিক আছে? শুধু দেখতে থাকো, ওয়েট করো। আর ইন্ডিয়ার দাদারা সারপ্রাইজের জন্য ওয়েট করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।